যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতো,
যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতে,
বললেন ফাজেল পাশে সার্টিফিকেট দেখাইতে কইলেন।
বললেন ফাজিল পাশে সার্টিফিকেট দেখাইতে।
কমি তো মান দিছে শুক্র শুক্র আষ্ট দিন হইছে, এখন তো কিছুটা মান পাইছে, ওনার ওনার তো এই মানটাও নাই, আগেই পাশ করছে, কিছু লেখাপড়া করছে।
কবি তো মান দিছে ওনার তো এই মানটাও নাই, আগে পাশ কিছু লেখাপড়া করছে।
তা আমরা এগুলো বলতে চাই না, আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার ভিতরে ঢুকিয়া বের করে নিয়ে আসবো।
আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার
আপনারা বলেন যে আহমাদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে, আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম চার্জ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই।
আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে, আমি কালকে দেখলাম চার্জ করে সার্টিফিকেটই পান।
আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই।
আমার তো ওনার একটাও নাই।
ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই।
দেখলাম যে এটা উল্লেখই নাই,
কওমিতে পড়ছে না হবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ।
পড়ছে না হবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, মনে করে উনি বড় সাহেব।
আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না, ওনারা যখন আমাকে বলে আমি আলেমই না, আমি কিছু না, আমি ডাবল টাইটেল পাশ করার পর হেরার কাছে আমার কিছু মনে হয় না।
আমি ওনার যোগ্যতা নিয়ে আমি আলেমই না, পাশ করার পর আমার কিছু মনে হয় আরেকবার আছে গেটের কাছে গেছে,
আরেকবার আজ মাদ্রাসার গেটের কাছে গেছে না, ও কমিতে পড়ছে, কিছু না হবে মির পড়ছে বিভিন্ন উস্তাদের কাছে, এগুলো নিয়ে পইরা কিছু কথাই পণ্ডিত আর কি, কথাই পণ্ডিত,
বিভিন্ন উস্তাদের কাছে এগুলো নিয়ে বইটা কথাই পণ্ডিত, কথাই পণ্ডিত,
কথাই পণ্ডিত তো ইবলিসও ছিল, কথা কন ঠিক না বেঠে?
কথাই পণ্ডিত।
তো সুতরাং শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি হাতান, সবগুলার কিন্তু আমি জানি কদ্দুর আছে, আমরা ওই দিকে যাই না।
তো সুতরাং নিয়ে যদি হাতান সবগুলার কিন্তু আমি জানি কদ্দুর আছে, আমরা ওই দিকে যাই না।
রাস্তার ফকির যদি মাস্টার্স পাস নাও করে, কিংবা যদি সে আল বড় মাদ্রাসায় নাও পড়ে, তার ভিতরে যদি নবীর প্রেম থাকে, আমরা সেটাকে মূল্যায়ন করে থাকি।
রাস্তার ফকির যদি মাস্টার্স পাস নাও করে কিংবা সে আল বড় নবীর প্রেম, আমরা সেটাকে মূল্য।
অনর্থক শিক্ষাগত যোগ্যতার উপরে কথা বলার চেষ্টা করবেন না, আমরা ফেলে দেওয়ার মতো কেউ না।
অনর্থক শিক্ষাগত কথা বলার চেষ্টা করবেন না, ফেলে দেওয়ার মতো কেউ না।
আমি কি বোঝাতে পেরেছি?
পেরেছি?
যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতো,
যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশে সার্টিফিকেট দেখাইতে,
বললেন ফাজেল পাশে সার্টিফিকেট দেখাইতে কইলেন।
বললেন ফাজিল পাশে সার্টিফিকেট দেখাইতে।
কমি তো মান দিছে শুক্র শুক্র আষ্ট দিন হইছে, এখন তো কিছুটা মান পাইছে, ওনার ওনার তো এই মানটাও নাই, আগেই পাশ করছে, কিছু লেখাপড়া করছে।
কবি তো মান দিছে ওনার তো এই মানটাও নাই, আগে পাশ কিছু লেখাপড়া করছে।
তা আমরা এগুলো বলতে চাই না, আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার ভিতরে ঢুকিয়া বের করে নিয়ে আসবো।
আপনারা মুখ খুলবেন, আমরা কলিজার
হাজার আলেম হোক, নবীর প্রেম না থাকলে, আমার নবীকে যদি এক সেকেন্ডের জন্য অস্বীকার করে, আমরা তাকে আলেম মনে করি না।
হাজার আলেম হোক, প্রেম না থাকলে
আপনারা কি আমার কথায় কষ্ট পাইতেছেন? সম্পদের দাম বেশি না ইমানের দাম বেশি? একটা মানুষ বেহেশতে যাইবে ইমানের কারণে। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি, যাকাত যে দিছেন কবুল হয়েছে কিনা জানেননি, তো কিছুই জানেন না। নামাজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, রোজা কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, হজ কবুলের গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই। তো আপনার আছে কি? আপনি বলবেন কোনো কিছুর আমলের ওয়ারেন্টি কার্ড নাই, গ্যারান্টি কার্ড নাই। একটা গ্যারান্টি কার্ড আছে, একটা ওয়ারেন্টি কার্ড আছে। আমরা মুরাদনগরবাসী আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি।
হাসিব ইব্রাহিম জানতেছেন আপনার শিক্ষা জীবন নিয়ে কিছু বলুন। আমি পড়েছি ভাই হাসিব মাদ্রাসাতে, কয় মাদ্রাসাতেই পড়েছি টোটালি শুরু থেকেই, একদম একেবারে শুরু বলতে পারেন মাইজদিতে, নোয়াখালী জেলার মাইজদিতে বোধহয় আপনার শ্রীনারায়ণপুর সম্ভবত একটা গ্রাম, সেখানে দানামিয়ার মাদ্রাসা নামে একটা মাদ্রাসা ছিল, একেবারে হাতে খড়ি। সেখানে আমার বাবার ব্যবসা ছিল চৌমুহানিতে, মাইজদিতে ক্রোকারিজের ব্যবসা ছিল। আব্বার এক বন্ধু ছিলেন সেখানকার উস্তা মানে ওস্তাজ, আমার আমার ওস্তাজ পরবর্তীতে, তো তার মাধ্যমে ওখানে হাতে খড়ি হয়, মাদ্রাসার হাতে খড়ি। এরপরে ওখান থেকে আমি চলে আসি চন্দ্রগঞ্জ, নোয়াখালী জেলার চন্দ্রগঞ্জের আপনার দোয়ালিয়া গ্রামে একটা বড় মাদ্রাসা, দোয়ালিয়া মাদ্রাসা বলে সেখানে। সেখানেও প্রাথমিক স্তরে পড়াশোনা করি, এক বছর বোধহয় সেখানে ছিলাম। এরপরে দুষ্টমি মাথায় চড়া দিয়ে উঠে, যার কারণে মাদ্রাসা থেকে একরকম বলতে পারেন ভেগে যাই বাসাড়িতে। তারপরে আমাকে আমার ওই প্রথম যে ওস্তাজের মাধ্যমে মাদ্রাসা গেছি, হযরত মাওলানা নুরুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, তার মাধ্যমে আমি আমাকে তিনি বলেন যে হাতিয়াতে নিয়ে যেতে, কারণ সেখানে দুষ্ট ছেলেরা গেলেও ফেরেশতা হয়ে যায়। ঠিকই হাতিয়া দ্বীপে একটা মাদ্রাসা ছিল, ফয়জুল উলুম মাদ্রাসা, হাতিয়ার হুজুর রহমাহুল্লাহ, মুফতি ফয়জুল রহমাহুল্লাহ, তার কাছে মিজান এবং নাহবির আমি পড়ি। অসম্ভব রকমের ভালো একজন নেক মানুষ ছিলেন। সত্যি তার সান্নিধ্যে যাওয়ার পরে আমারও সব দুষ্টামি বন্ধ হয়ে গেছে এবং জীবনের মোড় সেখান থেকে পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, পড়াশোনার প্রতি, এলম শেখার প্রতি আগ্রহ হয়েছে, নিজের গতিতে নিজের আগ্রহে পড়াশোনা করতাম। এমনকি ঈদের দিনও পর্যন্ত এমনও হয়েছে বাড়িতে যাইনি, মাদ্রাসায় পড়েছিলাম, এতটা আগ্রহ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। সেই মাদ্রাসা এখন আর বোধহয় আগের সে অবস্থানে নাই, অবস্থানে নাই বলতে নদীর ভাঙনে সেটা শেষ হয়ে গেছে, অন্য কোথাও ভেঙে চুরে হয়তো নেওয়া হয়েছে। এরপরে ফেনীতে সামান্য বোধহয় নব্বইয়ের বন্যা বা অষ্টআশির বন্যায় হাতিয়াতে ব্যাপক ক্ষতি হয়, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন। তখন ওই আমরা চলে আসি হাতিয়া থেকে। ফেনীতে সামান্য কয়েক মাস ভাঙা মাস, সেখানে একটা মাদ্রাসায় ছিলাম।
এবং সেখান থেকে লালপোল থেকে অদূরেই সেই মাদ্রাসায় কিছুদিন থাকার পরে আমাদের উস্তাজ তিনি পাঠালেন হাটহাজারিতে। হাটহাজারি মাদ্রাসাতে ছিলাম দীর্ঘদিন, দীর্ঘদিন না সরি দুই বছর কা মিজা কাফি এবং সরাজামে পড়েছি। বর্তমান আহমদ শফি সাহেবের ছেলে আনাস মাদানী, তার সাথে আমাদের এক জামাত উপরে ছিলেন তিনি। যাই হোক, এরপরে সেখান থেকে আমি বেফাকে পরীক্ষা দেওয়ার জন্য, কয় মাসা বড় পরীক্ষা দেওয়ার জন্য বাইরে চলে আসি। যশোর দোয়াটা মাদ্রাসা যাই, দাওরা হাদিস পর্যন্ত সেখানে পড়ি এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি বেফাকে পরীক্ষা দিই, বাংলাদেশে দ্বিতীয় স্ট্যান্ড করি দাওরা হাদিসে, মেশকাতে থার্ড স্ট্যান্ড করি, এর আগে টেন স্ট্যান্ড করি। তারপরে ইফতা পাওয়ার জন্য খুলনা দারুল উলুমে চলে যাই। মাঝে নাজিরহাট চট্টগ্রাম মাদ্রাসাতেও কিছুদিন ছিলাম। অনেকগুলো মাদ্রাসা ঘোরা হয়েছে আমার। হাফিজুর রহমান জানতে চেয়েছেন শেখের আকিদা সম্পর্কে কিছু বলুন। আমার আকিদা হলো ভাই আহলে সুন্নাত ওয়াল জামাআত আল আকিদা, সালাফে সালেহিন আকিদাকে আমি পোষণ করি। আমি মনে করি সালাফে সালেহিন যে আকিদা লালন করেন সেটাই হলো মুসলমানের জন্য সবচেয়ে নিরাপদ আকিদা। অন্য যে কোনো আকিদার ভেতরে আপনার অন্য যত পদ্ধতিতে আমরা আকিদা প্রমাণ করি সেগুলোর ভেতরে এতটা নিরাপত্তার নিশ্চয়তা নাই যতটা নিরাপত্তা নিশ্চয়তা আছে সালাফে সালেহিনের। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ হলো আকিদার মূল সূত্র এবং বিশুদ্ধ হাদিস এবং কোরআন কারীম এই মূল সূত্রকে বুঝতে হবে সালাফের বিশ্বাস অনুযায়ী, আহলে সুন্নাহ জামাতের বিশ্বাস অনুযায়ী। এক্ষেত্রে আমরা রেফারেন্স বুক হিসাবে গ্রহণ করতে পারি আকিদাতুত তহাবিয়াকে বিস্তারিতভাবে, শরহে আকিদাতুত তহাবিয়াকে এবং আল ফিকুল আকবরকে, শরহে ফিকুল আকবরকে, আকিদা ওয়াসিতিয়াকে, এ সমস্ত কিতাবগুলোকে। যার কারণে এ সমস্ত আকিদা একজন মুসলিমের শেখা উচিত, বোঝা উচিত, জানা উচিত এবং সালাফে সালেহিন বা পূর্বসূরি তাদের যে আকিদা, এই আকিদাই হলো আমার আকিদা। সাহাবা ইকরামের যে আকিদা, তাবি তাবে তাবিদিন যে আকিদা, সে আকিদাই নিরাপদ এবং সে আকিদাই আমি লালন করি আলহামদুলিল্লাহ।